যদি কেউ একবার এই রমজান মাসে একটি ফরজ আদায় করে, অন্য মাসে 70টি ফরজ আদায় করার সওয়াব দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। রমজান মাসের মধ্যে যদি কেউ নফল আদায় করে, অন্য মাসে ফরজ আদায় করার সমতুল্য সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দান করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। রমজান মাসে আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার সাহাবারা, যদি রোজাদারকে ইফতারি করাও তাহলে তোমার রোজাদারের সমতুল্য সওয়াব পাওয়া যাইবা। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো এত সামর্থ্য রাখি না যে পেট ভর্তি করে তৃপ্তি সহকারে রোজাদারকে খাওয়াবো। আমার পয়গম্বর বললেন, ও আমার সাহাবীরা শুনো, এক ডুক দুধ, কয় ডুক একটু আওয়াজ দিয়ে বলেন, এক ডুক দুধ, অল্প খেজুর, এক দুইটা খেজুর, অথবা যদি একটু পানি তুমি রোজাদারকে পান করাইতে পারো, তবুও তুমি রোজাদারের সমতুল্য সওয়াব পাইয়া যাইবা। রোজাদারের সওয়াবের মধ্যে কোনো কমতি করা হবে না।